আহা, আমার লাউ শাক কি দারুণ হয়েছে!
আজ কিছু শাক কেটে রান্না করব, ভাতের সঙ্গে দারুণ লাগবে।
হ্যাঁ মা, আমি ভাত শাক খেতে ভালোবাসি।
শাক আমি একাই খাবো।
না, সব শাক নষ্ট করে দেব, তখন কাকু কাঁদবে।
আরে, শাক কথা বলে নাকি?
পাবি না, আমি সব সামলে নেব।
বাবা মার কষ্টের ফসল আমি নষ্ট হতে দেব না।
ওরে বাঁচাও, আমি আটকে পড়েছি।
লতা আমাকে।
বাবা, মা, তাড়াতাড়ি এসো। মা, কি সুন্দর আসছে।
পরিশ্রমে এটাই।